এই যে নবীর বাড়ি মাদ্রাসা আপনারা করেছেন, এ ভাইয়ের আমার, এই মাদ্রাসা কোথা থেকে আসলো? জামিয়া সুফফার মধ্যে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাদ্রাসা করেছিলেন। আল্লাহর নবীর শিক্ষক ছিলেন জিবরাইল, জিবরাইলের শিক্ষক ছিলেন আমার আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইলকে, ও বন্ধুগণ, জিবরাইলকে আয়াত শোনাইতো, জিবরাইল আল্লাহর নবীকে শোনাইতো, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে তালিম দিয়ে দিয়ে শোনাইয়া দিত। একটু জোরে জোরে বলা যায় কিনা সুবহানাল্লাহ। জামিয়া সুফফার থেকে এই যে মাদ্রাসা শুরু হয়ে গেল। আল্লাহর আশিক নবীর পাগল একটা সন্তান যদি থাকে মাদ্রাসার মধ্যে যদি দেন, খেয়াল করুন, লক্ষ্য করুন, হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, ও বন্ধুগণ, তাফসীরে কবিরের মধ্যে বর্ণনাটা লেখা আছে, খেয়াল করুন, লক্ষ্য করুন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন রাস্তা দিয়ে যাচ্ছিলেন, হঠাৎ দেখতে পেলেন একটা কবরের মধ্যে ভীষণ কবরবাসীর কবরের মধ্যে ভীষণ আযাব হচ্ছে। জিজ্ঞাসা করলেন কবরবাসীকে, ও কবরবাসী, তোমার কবরের মধ্যে কিসের জন্য আযাব হচ্ছে? আল্লাহর আশিক নবীর পাগল মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জিজ্ঞাসা করে কবরের পাশ থেকে তিনি চলে গেলেন। আবার যখন ওই কবরের পাশ দিয়ে যখন আসতেছে, আসার সঙ্গে সঙ্গে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখতে পেলেন ওই কবরবাসীর কবরের মধ্যে আর আযাব হয় না। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জিজ্ঞাসা করলেন, ও ভাই, আমি দেখতে পেলাম অল্প আগে তোমার কবরের মধ্যে আযাব হচ্ছে, আর এখন দেখি তোমার কবরের মধ্যে আযাব হয় না, এর অর্থটা তো বুঝলাম না। এবার মৃত ব্যক্তি কবরবাসী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলে দিলেন, আমার একটা ছেলে ছিল, আমি যখন মারা যাই, মারা যাওয়ার আগে আমার স্ত্রীর গর্ভের মধ্যে সন্তানটা ছিল, আমি পৃথিবীর থেকে বিদায় নিয়ে চলে এলাম, আমার সন্তানটা আমার স্ত্রীর গর্ভের থেকে দুনিয়াতে আসলো, সন্তানটা বড় হয়ে গেছে, কথা বলতে পারে, এই সন্তানটা আমার স্ত্রী নবীর বাড়ি মাদ্রাসার মধ্যে দিয়ে দিয়েছে, আমার ছেলে মাদ্রাসার মধ্যে গেছে, প্রথম সবক আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, এই বাক্য দুইটা বলার সঙ্গে সঙ্গে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমি বাবা হিসাবে কবরের আযাব বন্ধ করে দিয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। আর আওয়াজ করে বলে সুবহানাল্লাহ। এবার বলবেন, হুজুর অবাস্তব কথা কিভাবে বললেন? অবাস্তব কথা আপনাকে বলি নাই, এই জন্যই খেয়াল করুন, লক্ষ্য করুন, মৃত ব্যক্তির সঙ্গে মানুষ কথা বলতে পারে না, কিন্তু নবীদেরকে আল্লাহ অথরিটি দিয়েছে, পাওয়ার দিয়েছে। মৃত ব্যক্তিদের সঙ্গে নবীরা কথা বলতে পারো, কথা বলতে পারতো। আজকে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যদি এই মৃত ব্যক্তির সঙ্গে যদি কথা না বলতো, এই কথাটা আমরা কোশ্চেন কালেও পাইতাম না। কথা কোন ঠিক কিনা?
ও ভাইয়ার আমার, খেয়াল করুন, লক্ষ্য করুন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই প্রশ্ন করার সঙ্গে সঙ্গে উনি জবাব দিয়ে দিলেন কবরের থেকে, আমার সন্তানটা মাদ্রাসার মধ্যে দিয়েছে। আমার সন্তান যখন বিসমিল্লাহির রহমানির রহিম পড়ছে, পড়ার সঙ্গে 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 আমার আল্লাহ আমার কবরের আযাব মাফ করে দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিনকে ফেরেশতারা জিজ্ঞাসা করলো, ও আল্লাহ, তোমার বান্দাকে অল্প আগে কবরের মধ্যে আযাব দিছিলা, শাস্তি দিছিলা, এখন কিসের জন্য তুমি কবরের আযাব বন্ধ করে দিলা, মাফ করে দিলা? আমার আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়া কয়, ফেরেশতারা রে, তোমরা জানো না আমি হইলাম আল্লাহ, আমি যা জানি তোমরা ফেরেশতারা জানো না। আমার এই বান্দাকে মাফ করে দেওয়ার কারণ হইল ওনার সন্তান আমাকে রহমান বলেছে, আমাকে রহিম বলেছে। রহমান রহিম বলার জন্য আমি আল্লাহ তার বাবার কবরের আযাবকে মাফ করে দিয়েছি। জোরে জোরে বলা যায় কিনা সুবহানাল্লাহ? লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। এক যুবক, আজকের থেকে নিয়ত করো, আল্লাহ বিবাহ করেছি, ছেলে সন্তান এখনো পর্যন্ত দুনিয়াতে আসে নাই, ছেলে যদি দাও মাদ্রাসার মধ্যে দিব, মেয়ে যদি দাও বানাত মাদ্রাসার মধ্যে দিব, আল্লাহ ছেলে যদি দাও কোরআনের শিক্ষা দিব, মেয়ে যদি দাও কোরআনের শিক্ষা দিব। আল্লাহ সন্তান আল্লাহর কাছে আপনারা চাইবেন, যাদের ছেলে সন্তান আছে এই নবীর বাড়ি মাদ্রাসার মধ্যে দিবেন। শুধু তাই নয়, তাই নয়, মাদ্রাসার তালবে ইলমদের কত দাম একটু খেয়াল করুন, লক্ষ্য করুন। আপনাদের এই বেঙ্গলের মন্ত্রী, মিনিস্টার, এমএলএ যদি কোনো রাস্তা দিয়ে যদি যায়, তাদের পায়ের নিচে কখনো ফেরেশতারা পাখা বিছাইয়া দেয় না, কিন্তু আল্লাহর নবী ঘোষণা দিয়েছে রে, এই মাদ্রাসার তালবে ইলম যখন রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যায় গো, আমার আল্লাহর নবী ঘোষণা দিয়েছে রহমতের ফেরেশতারা পাখাগুলো ছাত্রদের পায়ের নিচে বিছাইয়া দেয়। একটু জোরে জোরে বলা যায় কিনা সুবহানাল্লাহ? ও বাবাজিরা আমার, খেয়াল করুন, লক্ষ্য করুন, কত পাগলেরা এই যে কিছুদিন আগে আপনি আমার মধ্য থেকে হজের মধ্যে চলে গেল গো, নবীর আশিক হইয়া তারা হজের মধ্যে চলে গেল। আজকে নবী দুনিয়ার জমিনের মধ্যে নাই গো, বিদায় নিয়ে চলে গেছে রে দাদু ভাইরা। নবীর ওয়ারিশ আমাদের সম্মুখে আছে, এদেরকে দেখলে আদর করবেন, মায়া করবেন, মোহাব্বত করবেন, এদের গালে চুমা দিবেন, কপালের মধ্যে চুমা দিবেন। আমার নবী বলেছে, কোন আলিমান, আলিম হও যদি হতে না পারো, আও মুতাআল্লিমান, আলিমের ছাত্র হয়ে যাও, তাও যদি না পারো, আল্লাহর নবী বলেছে আও মুস্তামিআন আও মুহিব্বান, আল্লাহর নবী বলেছে আলিমের কথা শোনো, তাও যদি সম্ভব না হয় আও মুহিব্বান, আলিমকে তোমরা মায়া করো, মোহাব্বত করো। আল্লাহর নবী বলেছে পাঁচ নম্বর ব্যক্তি হইও না, হালাক হয়ে যাইবা, ধ্বংস হয়ে যাইবা। সম্মানিত ভাইয়ের আমার, সেজন্য দুইটা চরণ ধরে বলে যাই, এ বাবাজিরা, এই এলাকার মধ্যে একটা নবীর বাড়ি মাদ্রাসা আপনারা করেছেন, এটা একটা আলো আপনারা জ্বালাইয়াছেন, এই আলোটা কখনো নিভাবেন না। এখান থেকে হাজার হাজার কোরআনের হাফিজ হবে, হাজার হাজার আলিম হবে, দেশ বিদেশে গিয়ে কোরআনের বাণী ছড়াইবে, হাদিসের বাণীগুলো ছড়াইবে। যতদিন আমরা জিন্দা থাকি রে দাদু ভাইয়েরা, এই মাদ্রাসার সঙ্গে সম্পর্ক রাখবো। জোরে বলি ইনশাআল্লাহ, আরো জোরে বলি ইনশাআল্লাহ। জান প্রাণ দিয়ে এই মাদ্রাসার সঙ্গে আমরা লেগে থাকবো, বলি ইনশাআল্লাহ। সম্মানিত ভাইয়েরা আমার, খেয়াল করুন, লক্ষ্য করুন, কষ্ট আপনাদেরকে দিব না। এই মাদ্রাসা আমি খবর নিয়েছি, খোঁজ নিয়েছি দাদু ভাইয়েরা, অনেক ছাত্র আছে ইতিম, কারো বাবা নাই মা নাই। ও ভাই, এই মাঠে যারা আপনারা বসে আছেন অনেকেরই মা নাই বাবা নাই, দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেছে। মা বাবা এমন একটা জিনিস গো, যাদের হারায় গেছে তারাই বুঝতে পারে। এই মাদ্রাসার মধ্যে সত্তর বাহাত্তর জন ছাত্র আছে, অনেকেরই মা নাই বাবা নাই, দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেছে, তারা আজকে মাদ্রাসার মধ্যে আসছে। যেই ছাত্রটার বিছানাটা নিজে বিছায় শুয়ে থেকে আজকে যদি বাড়িতে থাকতো, ওনার মা ওনার বিছানাটা বিছাইয়া দিত, মুসুরিটা টানাইয়া দিত, নিজের কাপড়টা নিজে ধুয়ে নেয়। কিসের জন্য মাদ্রাসার মধ্যে থাকে গো? আল্লাহর আশিক নবীর পাগলের একটু খেয়াল করুন, লক্ষ্য করুন, একমাত্র এই কোরআনের মায়ায়, কোরআনের মহাব্বতে আপনাদের এলাকার মধ্যে দেশ বিদেশ থেকে ছাত্রগুলো এখানে চলে আসছে। আপনারা সবাই মায়া করবেন, মহাব্বত করবেন, জোরে বলি ইনশাআল্লাহ। ও ভাইয়ের আমার, খেয়াল করো, লক্ষ্য করো, গরমের দিন এই ছাত্রগুলো মাদ্রাসার মধ্যে শুয়ে থাকে, নিজের মুসুরিটা ভালো করে টানাইতে পারে না, মশা তাদেরকে কামড়ায়। ও ভাইয়ের আমার, নিজের কাপড়গুলো নিজে ধুয়ে নেয়। ছাত্রদেরকে যদি জিজ্ঞেস করো, ও ছাত্ররা তোমরা কিসের জন্য আসছো, তারা জবাব দিবে আল্লাহ এবং রসুলকে রাজি এবং খুশি করার জন্য আমরা নবীর বাড়ি মাদ্রাসায় এসেছি। এই মাদ্রাসার দরকার আপনি আমার আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? কার কার আছে একটা হাত তুলে আমার আল্লাহরে দেখাও। নারায়ে তাকবীর। যুবক ভাইয়ের আমার, কষ্ট আপনাদেরকে দিব না। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবী প্রশ্ন করলেন, হুজুর গো, আল্লাহর কাছে কয়টা আমল বেশি প্রিয়? আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ক্বালা সালাতু আলা ওয়াক্তিহা, সময় মতন নামাজ পড়া। দুই নম্বরে নবীকে প্রশ্ন করলেন, নবী গো, দুই নম্বরে কোন আমলটা আল্লাহর কাছে বেশি প্রিয়? আমার নবী বললেন, ক্বালাল বিরুল ওয়ালিদাইন, বাবা মার সঙ্গে ভালো আচরণ করা সবথেকে ভালো আমল, সবথেকে প্রিয় কাজ। আল্লাহর নবীকে প্রশ্ন করলো, কুলতু সুম্মা ইয়া রাসূলুল্লাহ, এর পরে কোন আমলটা আল্লাহর কাছে বেশি প্রিয়? আমার নবী বলে গো, ক্বালাল জিহাদু ফি সাবিলিল্লাহ। জোরে কও না সুবহানাল্লাহ।
এক নম্বর আমার নবী বললেন সময় মতো নামাজ পড়া আল্লাহর কাছে সবথেকে বেশি প্রিয়। দুই নম্বর আমার নবী বললেন ক্বালাল বিররুল ওয়ালিদাইন, মা বাবার সঙ্গে ভালো আচরণ করা আল্লাহর কাছে সবথেকে বেশি প্রিয়। তিন নম্বরে বললেন আল্লাহর দিন কায়েমের জন্য যুদ্ধ করা, লড়াই করা সবথেকে আল্লাহর কাছে বেশি প্রিয়। এই যে গরমের মধ্যে আপনারা বসে আছেন রে বাবা, নফসের সাথে মনের সাথে জেহাদ করছেন কি করছেন না? এই যে মনের সাথে নফসের সাথে জেহাদ করে যে বসে আছেন, এটাও আপনাদের জন্য আমলের মধ্যে আমার আল্লাহ সওয়াব দিয়ে থাকবে। জোরে কও সুবহানাল্লাহ। যুব বন্ধুদেরকে বলছি, ও ভাই, জানি না এই মাঠের মধ্যে কার বা মা নাই গো, কার বা বাবা নাই, দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেছে। আল্লাহর আশিক নবীর পাগল, মা বাবা কত বড় সম্পদ, যাদের হারিয়ে গেছে তারাই বুঝতে পারে, যাদের মা বাবা হারিয়ে গেছে তারাই বুঝতে পারে। আমি যুবকদেরকে বলি, যুবক রে, যাদের মা আছে বাবা আছে, প্রাণ ভরে খেদমত করবি, প্রাণ ভরে খেদমত করবা, কলিজা ভরে খেদমত করবা। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবারা প্রশ্ন করলেন, হুজুর গো, আমার মা আছে বাবা আছে, খেদমত করলে কি পাইমু? আল্লাহর নবী বলে, যদি খেদমত করো দুইটা জান্নাতের দরওয়াজা তোমার জন্য খোলা থাকবে। জোরে কও না সুবহানাল্লাহ। সাহাবারা প্রশ্ন করলো, হুজুর গো, আমার মা নাই, বাবা বেঁচে আছে, বাবার খেদমত করলে কয়টা জান্নাত আমার আল্লাহ কয়টা জান্নাতের দরওয়াজা খোলা রাখবে? আমার নবী বলেছে তোমার জন্য একটা জান্নাতের দরওয়াজা খোলা থাকবে। সেই জন্য যুবকদেরকে বলি, যুবক যাদের মা আছে বাবা আছে, যারা গাড়ি চালক ভাই এখানে বসে আছো, কর্ম করা ভাই যারা বসে আছো, সারাদিন কষ্ট করবা, পরিশ্রম করবা, বাড়ি আসবা, মায়ের খবর নিবা, মা বাবার খবর নিবা। খবর নেওয়ার পরে তুমি বিছানার মধ্যে শুয়ে পড়বা, মায়ের নিকটে যেয়ে বলবা, মা গো, আমি গরিব, সারাদিন কষ্ট করি, পরিশ্রম করি, দুইশো তিনশো টাকা ইনকাম হয়, মা গো ওই টাকা দিয়ে তোমার জন্য কিছু আনছি, তুমি খেয়ে নাও। মাকে যদি এইভাবে যদি বলেন, দেখবেন আপনার মা বিনাইয়া বিনায় চোখের থেকে পানি ছাড়বে, আসলটা তুলে আল্লাহর কাছে দোয়া করবে, পরওয়ারদিগার আলম, আমার সন্তানের তকদির তুমি পরিবর্তন করে দাও। তোমার মা যখন আল্লাহর কাছে আতুল তুলে হাত তুলে যখন দোয়া করবে, বাতাসের আগে আল্লাহর দরবারে তোমার দোয়াখানা কবুল হয়ে যাবে। আমার দাদু ভাইরা, রাত্র গভীর হয়ে গেছে রে ভাই। রাত্র যখন গভীর হয়, পৃথিবীর অফিস আদালত কোর্ট কাছারি সব কিছু বন্ধ হয়ে যায়, কিন্তু আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতের দরওয়াজাটা খোলা হয়ে যায়। এই রহমতের সময়, এই রহমতের সময়, এই রহমতের সময়, বরকতের সময়, বাবাজিরা আমার, রাত্র যখন গভীর হয়ে যায়, আমার আল্লাহর আরশের রহমতের দরওয়াজাটা খোলা হয়ে যায়।